এই গাড়ির যাত্রী তো বলছে এই গাড়ির দোষ, এই গাড়ি ওভারটেক করতে যায় মানে ডাইনে ভরকে যাচ্ছে, ভরকে সাইড করতে পারে না, এর আগে মার গেছে। আর চেয়ারম্যানে যাত্রী কম ছিল, এই গাড়িতে যাত্রী বেশি ছিল, কিন্তু এই গাড়ির ড্রাইভারে এই মাজার নিচের থেকে পুরো বাদ হয়ে গেছে, যাত্রী তো বলছে এটা। এই কি মেঘনা গাড়ির যাত্রীতে এই কথা বলছে।
দুর্ঘটনা, একটা মেঘনা গাড়ি যাইতেছে আপনার বরিশালে, আর চেয়ারম্যান গাড়ি যাইতেছে ঢাকা। এই দুইটাই আপনার চেয়ারম্যান গাড়ি যেটা, এটার অনেক হাই স্পিড ছিল, অনেক স্পিড ছিল, এর কারণে এই দুর্ঘটনা ঘটছে। তো আপনি চেয়ারম্যান গাড়িতে 3-4 জন লোক ছিল, এদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর মেঘনা গাড়ি যেটা, এটা 22 জন লোক ছিল, ড্রাইভার চিপে পড়ে গেছিল, তাকে বাঁচানো হয়েছে। আর যাত্রীদের আনুমানিক 10-15 জন যাত্রী বেশি আহত হয়েছে। এই পর্যন্ত আমি জানি। আমার নাম নুরুল হক, আমার রাজৈর থানা, আমগ্রাম তেলিগঞ্জি বাড়ি।
পিছনে ছিলাম, আমার মেয়ে এবং আমার ওয়াইফ সামনের সিটে ছিল, একবারে সামনে, ড্রাইভারের পিছনে। ওকে আল্লাহ বাঁচাইছে আজকে, তার নিলে বাঁচার কোনো কায়দা নেই। এমন অবস্থা পরিস্থিতি আমরা কখনো এরকম এই বিপদে পড়ি নাই। আমরা যাবো বলে বরগুনাতে যাবো, কিন্তু আজকে এই সায়দাবাদ থেকে ছাড়িয়ে আসছে 9টার দিকে, 8:45টার দিকে আর কি। এখানে আসার পর হঠাৎ করে শব্দ পাই, আমি পিছনে আর কি, ঘুমাই নাই, যাক নাই ছিলাম, কোনোই নেই। আমি তো মনে করছি আমার এই মেয়ে এবং ওয়াইফ নাই। এখন আমাদের মেঘটা কোনো লোক মারা যায় না, ড্রাইভারের দুটো পা ভাঙ্গি গেছে, ওরা ভালো আছে, তবে কাটতে গেছে, গ্লাস করিয়া 2-3 জায়গায় কাছে, 2-3 জায়গায় কাটতে গেছে, ওরা ভালো আছে। আমার নাম মোশাররফ হোসেন, এখানে বরগুনা জেলা বেতাগী থানা ফুলতলা গ্রাম। মোশাররফ হোসেন।
নাম মোহাম্মদ হোসেন মির্জা। আমরা ঢাকা থেকে ছেড়ে আসছি বরগুনার উদ্দেশ্যে, মানে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে যাওয়ার পথে কিন্তু আমার সামনে চেয়ারম্যান গাড়ি, ওটা কি চেয়ারম্যান? হ্যাঁ, চেয়ারম্যান গাড়ি। তো তার আগে একটা গ্যাসের গাড়ি ছিল, কিন্তু সে ওভারটেক করার সময় আমি যখন ডাইনে, ওর হাতের ডাইনে ছিলাম, কিন্তু সে ওভারটেকের সময় ডাইনে মনে করেন ঢুকাই দেখে আমার, আমি যাওয়ার মতো আমার যে বামে চাপমো, আমি বামে চাপার মতো রাস্তা ছিল না, এবং সামনে একটা মেহগনি গাছ। আমি এই সূত্রে আমার গাড়ির ড্রাইভার সে যখন হালকা ডাইনে নিচে, ডাইনে আসাতে সে পাঁচলায় ভারী লেগে আমার গাড়ি গ্লাস ভেঙে পড়ে যায় এবং সে হাতের বাম সাইডে চলে যায়। আমি গাড়ি যাচ্ছি। মোহাম্মদ হোসেন মির্জা। আমার বাড়ি বরগুনা জেলা বেতাগী থানা। আমি ঢাকা থেকে আসছি, ঢাকা সায়দাবাদ।